মোমেনের সিফাত যে সব কিছু থেকে শিক্ষা গ্রহণ করতে হবে খারাপ থেকেও শিক্ষা নিতে হবে ভালো থেকেও শিক্ষা নিতে হবে ভালো থেকে ভালোটা শিক্ষা নিয়ে অনুসরণ করতে হবে খারাপ থেকে শিক্ষা নিয়ে খারাপটাকে বর্জন করতে হবে আজ আমরা সকলকে বলি আমি সকলকে বলি এই যে পতিত স্বৈরাচারী অত্যাচারী জালিম ইসলাম বিরোধী শক্তি তার মধ্যে একটা জিনিস ছিল সারা দুনিয়া উল্টে যাক সৈরাচার জুলুমের পথ সে ছাড়ে নাই শেষ মুহূর্ত পর্যন্ত খুন খারাপের পথ সে ছাড়ে নাই

ইতিহাস এই ধরনের ঘটনার দ্বারা ভরপুর শুধু ইস্তেকামাত কিতাবের পাতায় নয় এস্তেকামত এবং অবিচনতার কথা শুধু তশ্বীরের গ্রন্থে নয় এস্তেকামাত আর অবিচনতার কথা শুধুমাত্র হাদিসের পাতার হাদিসের ব্যাখ্যা গ্রন্থের পাতায় নয় দিয়ে গেছেন ইমাম আহমদ ইবনে হাম্মল রহমতুল্লাহ আলাই চার ইমামের এক ইমাম ইমাম আহমদ ইবনে হাম্মল রহমতুল্লাহ আলাই ওনার ইতিহাস সম্পর্কে বর্ণনা করা হয় একদিন এক লোক এক পাহলান শক্তিশালী মানুষ রাস্তা দিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বল হেঁটে যাচ্ছেন লোককে দেখিয়ে বলতেছে আমি পৃথিবীতে অনেক শক্তিমান মানুষ দেখেছি কিন্তু এই আহমদ ইবনে হাম্বলের মতো এত শক্তিমান মানুষ এত শক্তিশালী মানুষ আমি কোনোদিন দেখি নাই কি বলো এই লোকটাকে তো সাধারণ একটা মানুষ মনে হয় সাধারণ একজন মানুষ সাধারণ একজন আলেম একজন মুহাদ্দিস একজন ফকিহ এরকম তো পালোয়ান না সে তো কুস্তিগীর না সে তো ভারত শক্তিমান মানুষ তুমি আর দেখো নাই এর কি শক্তি তুমি দেখেছ লোকটা তখন বলল আমার পরিচয় আমি আমার অতীত জীবনে পুলিশে চাকরি করতাম কই চাকরি করতো পুলিশে চাকরি করত পুলিশেরও জল্লাদ ডিপার্টমেন্টে যেখানে শাস্তি দেওয়া হয় ডিবি ডিবিতে পোস্টিং ছিল বুঝেন নাই ডিবিতে পোস্টিং ছিল যেখানে নিয়ে সাধারণ মানুষের উপর টর্চার করা হয় র্যাব এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার আয়না ঘরগুলোতে পোস্টিং ছিল যেখানে সাধারণ মানুষের উপর চরম নির্যাতন চালানো হয় শুনলেও মানুষের গা কাউ ওঠে আমার এবং আপনার এই বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পোশাক পরে এক শ্রেণীর মানুষ তাদের ভাইদের উপর সজাতির উপর আরে এই দেশের আরেক নাগরিক ভাইয়ের উপর এমন অত্যাচার নির্যাতন এমন টর্চার চালায় শুনলেও আমাদের গা কেঁপে ওঠে এমন মানুষের কথা আমরা শুনেছি একটা ঘরের মতো আছে কবরের মতো মাটির তিন হাত নিচে সাক্ষাৎ এক কবরের মতো গর্ত ঘুরে রাখা হয়েছে সেখানে অনেক মানুষকে নিয়ে চোখ এমন শক্ত করে বাঁধে কোনো কিছু দেখা তো দূরে থাক চোখের মধ্যে এমন জোরে চাপ দিয়ে রাখে যে মাথা ব্যথা হয়ে যায় মোটা কালো কাপড় দিয়ে চোখ বেঁধে কবরের মধ্যে ফেলে রাখে যদি দয়া হয় দিনে একবার গিয়ে রকম মুখে খাবার তুলে দেয় অথবা বলে দেয় খাবার আছে চোখ খুলতে পারবে খাবারটা খেয়ে নাও এইভাবে ওই অবস্থায় চোখ বাঁধা অবস্থায় কবরের মতো অন্ধকার আবদ্ধ মাটির ঘরের মধ্যে দিনের পর দিন নয় মাসের পর মাস রেখে ফেলে রাখে এমন অনেক মানুষ আছে যে বেঁধে রাখার কারণে এখানে মাথার মধ্যে পোকা হয়ে যায় মাথা চোখ পচে যায় গলে যায় যদি পচে গলে মরে যায় এক একদিকে ফেলে দেয় এই যে গুম হলো আর কোনোদিন তার হদিস খুঁজে পাওয়া যাবে জনপদ থেকে চিরদিনের জন্য ভয়াবহ নির্মম নির্যাতনের শিকার হয়ে বিদায় গ্রহণ করে যাদের কোনো সন্ধান খুঁজে পাওয়া যায় না বহু মানুষ এমন রয়েছে এই জনপদে আর নানা রকম অকথ্য নির্যাতনের সম্মুখীন হয় এরকম বড় বড় বক্স বানানো আছে বক্স অনেক মানুষকে বক্সের মধ্যে ঢুকায় ড্রয়ের মধ্যে ঢুকায় ড্রয়ের বন্ধ করে দেয় ড্রয়ের মধ্যে আবদ্ধ অবস্থায় জীবন্ত একটা মানুষ থাকতে হয় বাতাস আসে নিঃশ্বাস নেয় অক্সিজেন থাকে হাত পা কোনো সুযোগ নাই উঠার সুযোগ নাই বসার সুযোগ নাই এই অবস্থায় থেকে যায় অনেক মানুষকে এমন ঘরের মধ্যে আবদ্ধ করে রাখা হয় যেই ঘরে ছোট্ট একটা খাট আছে আর বাকি ঘরটা পরিত্যক্ত একটা ঘরের মতো মাটিতে সাপ বিচ্ছুতে ভরা বৃষ্টি আসতেছে ওখানে দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর অনেক মানুষের কেটে যায় এই ধরনের মানুষের উপর অকথ্য নির্যাতন হয় আমার এই দেশে বিগত সময়ে হয়েছে আমরা আশা করি যে আগামী দিনে এই বর্বরতার হাত থেকে আমাদের দেশ এবং জাতি উদ্ধার পাবে ইসলামে কোনো মানুষের উপর এই বর্বরতা চালানোর কোনো সুযোগ নাই একজন মানুষ যত বড় অপরাধী হোক না কেন যোগ্য অপরাধ করুক না কেন শাস্তি কার্যকর করে দাও মৃত্যু